Ajmeri twenty-four T V, subscribe now.
وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا فلا نعبد ولا نستعين إلا إياه. ألف بين قلوب أهل الإيمان فأصبحوا فأصبحوا بنعمته إخوانا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حميم والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين.
وعن علي رضي الله تعالى عنه قال: قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহব্বতে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله زور لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মাদিনা, কেমনে যাইব জানি না। বহু দূরে মাদিনা, কেমনে যাইব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। দুনিয়াতে দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে চাও যদি বালাই, দিন তাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই। দুনিয়াতে দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে চাও যদি বালাই, দিন তাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন তাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই। শাহাবুদ্দিন মুর মারকাজুল হিদায়া আল ইসলামী ঢাকার ষষ্ঠ বার্ষিক দস্তারবন্দি মহাসম্মেলনের চলমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সভাপতি দিগর হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, সমবয়সী যুবক ভাইয়েরা, বাড়িঘরে অবস্থানরত সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, যিনি আমাদের সকলকে অত্যন্ত অনুগ্রহ করে, দয়া করে, মহব্বত করে, ভালোবেসে আজকের এই বরকতি মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে ঈমানের আওয়াজে বলিয়ান হয়ে সমস্বরে এক আওয়াজে সকলে একবার কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরাতুদ দুখানের শুরুর দিক থেকে কয়েকখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্বনবী, আখেরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট একখানা হাদিসের অংশ পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, উক্ত আয়াতগুলো এবং হাদিসকে সামনে রেখে কিছু উপকারী কথা বলবার আশা রাখি। আল্লাহ যেন আমাকে ইখলাস এবং আমলের নিয়তে বলার, আপনাদের সকলকে আল্লাহ রব্বুল আলামিন আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন, আর মহব্বতে বলুন আমিন। আমরা দুনিয়াতে যারাই আসছি, কেউ আমরা নিজের ইচ্ছায় আসতে পারি নাই। কথা বলবেন, আমরা যার ইচ্ছায় দুনিয়াতে আসছি তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলুন না, তিনি কে? আবার যেদিন আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব, আপনার আমার কারো ইচ্ছায় আপনি আমি এই দুনিয়া ছেড়ে চলে যেতে পারবো না। যার ইচ্ছায় চলে যেতে হবে তিনি কে? মুসলমানের আওয়াজে বলুন, তিনি কে? আল্লাহ। এই জন্য উম্মতে মুহাম্মদীকে আল্লাহ রব্বুল আলামিন স্বল্প হায়াত দিয়েছেন, সত্তর থেকে আশি এক রেওয়ায়ত, আরেক রেওয়ায়ত ষাট থেকে সত্তর।
ষাট থেকে সত্তর যদি উম্মতে মুহাম্মদীর হায়াতের গড় আয়ু হয়ে থাকে, আগেকার নবীদের উম্মত যারা ছিলেন কেউ একশো বছর, কেউ দুইশো বছর, কেউ তিনশো বছর, কেউ চারশো বছর, কেউ পাঁচশো বছর হায়াত পেয়েছেন। কিন্তু আখেরি নবীর উম্মত আপনি আমি ষাট থেকে সত্তর হবে আপনার আমার হায়াত। মর্যাদার দিক থেকে আপনি এবং আমি অন্যান্য নবীর উম্মতের চাইতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন হাদিস শরীফের মধ্যে নবীজি উল্লেখ করেন, দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন যত নবী পয়গাম্বর প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, সবচাইতে সম্মান এবং মর্যাদার অধিকারী হইলেন আপনার এবং আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং যত নবীর যত উম্মত আছে, সমস্ত উম্মতের মধ্য থেকে উম্মতে মুহাম্মদী তারা সমস্ত নবীদের সমস্ত নবীদের উম্মতের চাইতে উম্মতে মুহাম্মদীর দাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ পবিত্র কোরআনে বলেন,
ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আমি বনি আদমকে সব চাইতে সম্মানিত করে আমি মহান আল্লাহ সৃষ্টি করেছি। বনি আদমকে সব চাইতে সম্মানিত করে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আরো জোরে মুসলমানের আওয়াজে বলুন, তিনি কে? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী পয়গাম্বর প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, সমস্ত নবীদের উপর আমি বিশ্ব নবী, আখেরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ সবচাইতে সম্মান এবং মর্যাদার অধিকারী করে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গাম্বর ইরশাদ করেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যত নবী পয়গাম্বর প্রেরণ করেছেন, সমস্ত নবী পয়গাম্বরের যত উম্মত আছে, সমস্ত নবী পয়গাম্বরদের উম্মতদের মধ্য থেকে আখেরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে মহান আল্লাহ সবচাইতে বেশি সম্মান আর মর্যাদার অধিকারী করেছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, উম্মতে মুহাম্মদীর হায়াত কম। উম্মতে মুহাম্মদী ষাট থেকে সত্তর বছর হায়াত পাবে, কিন্তু এই ষাট থেকে সত্তর বছর হায়াত উম্মতে মুহাম্মদী পাওয়ার কারণেও অন্যান্য নবীদের উম্মতরা একশো বছর, দুইশো বছর, তিনশো বছর, চারশো বছর, পাঁচশো বছর হায়াত পেয়েছেন, কিন্তু উম্মতে মুহাম্মদীর দাম আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ কেন? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, উম্মতে মুহাম্মদীর দাম মহান আল্লাহর কাছে সবচাইতে বেশি যে সমস্ত কারণে, এর মধ্য থেকে একটা কারণ হইল, মুফাসসিরিন কেরাম লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে কিছু কিছু রজনী এমন দিয়েছেন যারা এক রাত ইবাদত করলে হাজার রাতের সওয়াব তাদের আমলনামায় মহান আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, হে আমার মায়ার উম্মত, দিলের কানটা লাগাইয়া শুনো। আল্লাহর নবী বলেন, উম্মতে মুহাম্মদীকে আল্লাহ রব্বুল আলামিন কিছু রাত এমন দিয়েছেন যেই উম্মতে মুহাম্মদী এক রাত ইবাদত করবে, হাজার রাতের ইবাদত তার আমলনামায় দিয়ে দিবেন। যিনি দিবেন তিনি কে? আরো জোরে আওয়াজ করে বলুন না, তিনি কে? মুসলমান ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের উম্মতদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদির উম্মতে মুহাম্মদীদেরকে যতগুলো রজনী দিয়েছেন, রাত্র দিয়েছেন, এর মধ্যে একটা হইল শবে কদর, আরেকটা রাত্রের নাম হইল শবে বরাত। সব এটা ফার্সি শব্দ, এর অর্থ হইল রাত। বরাত আরবি শব্দ, এর তিনটা অর্থ। একটা অর্থ হইল মুক্তি, একটা অর্থ কি? মুক্তি। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, আল্লাহর পয়গাম্বর বলেন, আল্লাহর কোন বান্দা এবং বান্দি যদি এই শবে বরাতের রজনীতে আল্লাহর কোন বান্দা এবং বান্দি যদি ইবাদত করে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, আল্লাহর নবী বলেন, ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال سيدنا رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها فإن الله تبارك وتعالى لغروب الشمس إلى سماء الدنيا فيقول ألا من مستغفر فأغفر له ألا من مسترزق فأرزقه ألا من مبتل فأعافيه ألا كذا ألا كذا حتى يطلع الفجر। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, শাবানের চোদ্দ তারিখের রজনীতে মহান আল্লাহ প্রথম আসমানে আসেন। আয়েশা মহান আল্লাহ বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আছনি কোন গুনাহগার, তুমি গুনাহ করতে করতে এই পরিমাণ গুনাহ করে ফেলেছ, তোমার গুনাহ যদি জমিনের মধ্যে রাখা হয় ওই গুনাহটা আসমান পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, লাউ আখতাতুম হাত্তা তাবলুগাস সামা, তুমি গুনাহ করতে করতে এই পরিমাণ গুনাহ করে ফেলেছো, তোমার গুনাহ যদি জমিনের মধ্যে রাখা হয় ওই গুনাহটা আসমান পর্যন্ত পৌঁছে যাবে। এই পরিমাণ গুনাহও যদি তুমি করে থাকো, আল্লাহর পয়গাম্বর বলেন, এই শাবানের চোদ্দ তারিখের রজনীতে মহান আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে মহান আল্লাহ ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আচনি কোন গুনাহগার, আমার কাছে মাফ চাও, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে তাওবা করো। যদি তোমরা তোমাদের এই গুনাহ নিয়ে আমি মহান আল্লাহর কাছে মাফ চাইতে পারো, ক্ষমা চাইতে পারো, আমি মহান আল্লাহ তোমার এই ষাট বছর সত্তর বছরের জিন্দেগির গুনাহ আমি মহান আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা আলা মিন মুস্তারজিকিন ফারযুকা। আল্লাহর নবী বলেন, আছন কোনো অভাবী, মহান আল্লাহ শাবানের চোদ্দ তারিখের রজনীতে প্রথম আসমানে আইসা আল্লাহ ডাকতে থাকে, আল্লাহ বলতে থাকে, আছনি কোনো অভাবী, আছনি কোনো অভাবী, আমার কাছে রিজিক চাও, আমি মহান আল্লাহ তাআলা তোমার অভাবকে দূর করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, আলা মিন মুবতালিন ফাউআফিয়া। আল্লাহ রাব্বুল আলামিন শাবানের চোদ্দ তারিখের রজনীতে মহান আল্লাহ প্রথম আসমানে আইসা মহান আল্লাহ ডাকতে থাকেন আর বলতে থাকেন, আলা মিন মুবতালিন ফাউআফিয়া, আচনি কোনো অসুস্থ রোগী, দুনিয়ার সব ডাক্তার কবিরাজ যেই জায়গায় ফেল, সেই জায়গায় যিনি অর্ডার করলে কাজ হবে তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলুন না, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আচনি কোনো রোগী, আচনি কোনো অসুস্থ ব্যক্তি, আমি মহান আল্লাহর কাছে তোমার এই রোগ মুক্তির জন্য চাও, আমি মহান আল্লাহ তাআলা তোমার এই রোগকে আমি মহান আল্লাহ সুস্থ করে দিব। সুবহানাল্লাহ। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন এই শাবানের চোদ্দ তারিখের রজনীতে প্রথম আসমানে আইসা মহান আল্লাহ তাআলা সূর্যাস্তের পর থেকে একদম সূর্য উঠার আগ পর্যন্ত মহান আল্লাহ ডাকতে থাকেন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর, ফজর পর্যন্ত মহান আল্লাহ তাআলা ডাকতে থাকেন, আসনি কোনো গুনাহগার আমার কাছে মাফ চাও, আমার কাছে ক্ষমা চাও, আমি মহান আল্লাহ তোমার গুনাহকে ক্ষমা করে দিব। আসনি কোনো অভাবী আমার কাছে রিজিক চাও, আমি মহান আল্লাহ তাআলা তোমার অভাবকে দূর করে দিব। আল্লাহ তাআলা প্রথম আসমানে আইসা আইসা মহান আল্লাহ ডাকতে থাকেন, আসনি কেউ কোনো সমস্যায় আমার কাছে চাও, আমি মহান আল্লাহ তোমাদেরকে উদ্ধার করে দিব। মুসলমান ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, এই জন্য আগামীকাল আমাদের সামনে যে রজনী আসতেছে, আগামীকাল আমাদের সামনে যে রাত্রটা আসতেছে, এই রাত্রির নাম হইল লাইলাতুম মুবারাকা। কুরআনুল কারীমের পরিভাষায় এই রাত্রির নাম বরকতময় রজনী। হাদিস শরীফের পরিভাষায় আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের চোদ্দ তারিখের রজনী। এই জন্য আমরা যারা অসুস্থ আছি, রোগ সুস্থতার জন্য চাবো যার কাছে, তার নাম কি? আমরা যারা অভাবে আছি, আমাদের অভাব দূর করার জন্য যার কাছে চাবো তিনি কে? আমরা যারা সমস্যায় আছি, আমাদের সমস্যাগুলোকে সমাধান করবেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা আমি সহ সকলকে এই কথাগুলো বুঝার, মানার, আমল করার আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন। সবাই বলুন আমিন, আরো মহব্বতে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।